হ্যালো আসসালামু আলাইকুম গাইস, ভিডিওর থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি টপিক হতে চলছে।
I am the hurricane.
আজকের ভিডিও নতুন সিএস র্যাঙ্কে কিভাবে তাড়াতাড়ি গ্র্যান্ড মাস্টার উঠতে পারবা এবং ফ্রি একটা হ্যাক, যে হ্যাক ইউজ করে আইডির কোনো প্রকারের কোনো সমস্যা হবে না, সেই হ্যাক ইউজ করে কিভাবে তাড়াতাড়ি সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার টপ অন মারবা, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি।
I am the hurricane.
তো দেরি না করে লুঙ্গিটা কাঁচাইয়ে হালকা করে বসে যাও ভিডিওটা দেখার জন্য। তো তোমরা first of all গেমে আসার পর এই জায়গায় তুমি যদি প্লে স্টোরে যাইয়া সার্চ দাও FF tools, FF tools লিখে সার্চ দিলে বিভিন্ন প্রকারের তোমার সামনে ফাইল আসবে।
I am the hurricane.
এই জায়গার ভিতর থেকে তোমার কিছুই করা লাগবে না, তোমরা আসবা গেমে। গেমে আসার পর তোমরা ঢুকবা ট্রেনিং এ। ট্রেনিং এ ঢোকার পর দেখতে পারবা এই জায়গায় আমি ট্রেনিং এ ঢুকবো। আমার কিন্তু স্নাইপারের ক্যারেক্টার নেওয়া আছে, আমি স্নাইপার দিয়ে মোটামুটি খেলি। তো তোমরা ট্রেনিং এ ঢোকার পর এরকম তোমাদের অনেক ইউটিউবার বলতে পারে যে ফ্রি ফাইল আছে, হ্যাং ত্যাং আবা যাবা, আইডি হ্যাক হবে না, আইডি ব্যান হবে না। এডি ভাই ভুয়া, ডাইরেক্ট তাজা মিথ্যা কথা। এডি মনে করো যে তোমাদের সাথে প্রতারণা চলতেছে, এটা তারা তাদের ফাইল বিক্রি করে অথবা তারা তাদের অ্যাপটারে প্লে স্টোরে প্রমোট করে। এডি ডাইরেক্ট ভুয়া। তুমি যদি ট্রেনিং খেলো 2 মাস 3 মাস যদি ট্রেনিং খেলো তোমার ফোনের সেন্স অনুযায়ী, তাহলে তুমি অনায়াসে সুন্দর মতো গেম প্লে দিয়ে একটা ভালো স্কোয়াড নিয়ে তুমি কিন্তু ই করতে পারবা, গ্র্যান্ড মাস্টার সিএসএ গ্র্যান্ড মাস্টার ধরতে পারবা। তো এরকম ইউটিউবে যাইয়া নিজের এমবি খরচ কইরা শুধু শুধু ফ্রি ফাইল দেখার কোনো প্রয়োজন নাই, কারণ আমি মনে করি যে ফ্রিতে কোনো ফাইল নাই। এবং টাকা দিয়া তুমি একটা হ্যাক ইউজ করবা তোমার শখের আইডি, ওই হ্যাকের মাধ্যমে আইডিটা ব্যান হয়ে যেতে পারে। তো যেই বলবে যে আইডি ব্যান হবে না হ্যাং ত্যাং, এটি কিন্তু পুরাই মিথ্যা কথা। তাদের আইডি ব্যান হয় না, একদিন যাই দেখবা তাদের আইডি ব্যান হয়ে যাবে। তারা এই ফাইল বিক্রি করে তারা অনেক কতদিন তুমি ফাইল ইউজ করতে পারবা। তাই বলি যে তুমি ট্রেনিং খেলো এবং নিজের গেম প্লের উপর ফোকাস দাও, জিনিসটা তোমার তাড়াতাড়ি তুমি গ্র্যান্ড মাস্টারে উঠতে পারবে, এদিকে কোনো ভুল নাই। তোমার গেম প্লে ভালো হইলেও বলবে যে ভাই তোমার গেম প্লেটা অনেক সুন্দর। আর যদি তুমি হ্যাক নিয়ে খেলো, তোমার এই শুরুতে একটা গালি দিয়ে বলবে যে গেমটারে নষ্ট করতেছো, হ্যাক ইউজ করতেছো, তোরা বিভিন্ন প্রকারের বিভিন্ন গালাগালি করবে। এটি তোমাদের কোনো প্রয়োজন নাই, গালাগালি শোনার দরকার নাই। তোমরা ট্রেনিং খেলো অথবা র্যাঙ্ক খেলো, সিএস খেলো, আস্তে আস্তে দেখবা কি 1 মাস 2 মাস, 1 সিজন 2 সিজন 3 সিজন, 3 সিজন চলে যাক, তারপরের সিজন তুমি গ্র্যান্ড মাস্টারে ধরো, তাতে তো তোমার কোনো সমস্যা নাই। তো আমি যা বলছি কেউ মন খারাপ করবা না, আমার কথার দ্বারা কোনো কষ্ট পাবা না, কারণ আমি চাইতেছি তোমাদেরকে একটু বোঝানোর। শুধু শুধু এমবি খরচ মোবাইলে আবার যাবা অ্যাপে বইরা যাবে, হ্যাক তো পাবাই না, এবং হ্যাক ইউজ করলে তো আইডি মারা খাবাই, সব দিক দিয়েই তোমার ক্ষতি। তো ইউটিউবে যাইয়ে সব সার্চ দেওয়া বন্ধ করো এবং নিজের গেম প্লের দিকে ফোকাস দাও। আশা করি তুমি ভালো একটা গেম প্লে, তোমার মনে করো যে পাশে এক বন্ধু আছে যে অনেক সুন্দর গেম প্লে ভালো করে, সে পারলে তুমি পারবা না কেন? এইরকম নিজের মনের ভিতরে একটা জেদ নিয়ে তুমি গেম খেলা শুরু করো। আশা করি আলহামদুলিল্লাহ তুমি আমার কথাটা বুঝছো এবং যত ট্রেনিং করবা ততই তোমার গেম প্লে আপডেট হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে একটা ভিডিওতে।
I am the hurricane.
সবার কাছ থেকে বিদায় নিতেছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করবা। তো তোমাদেরকে ভালো জিনিস ভালো সাজেস্ট দিতে পারি এই দোয়াই করি।
I am the hurricane. I am the hurricane.
চাই তোমরা আমার জন্য সবাই দোয়া করবা। Tata, bye bye.